আল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। যারা যুক্ত আছেন সকলকে আন্তরিক অভিনন্দন। বন্ধুগণ, চলুন আমরা আল কোরআন দার্সে কি আছে আমরা একটু জেনে নিই। আজকের পাঠে আমরা আলোচনা করব সূরা আলী ইমরানের 7 নম্বর আয়াত থেকে। আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা, তিনি সেই প্রতিপালক যিনি আপনার প্রতি অবতীর্ণ করেছেন কিতাব, মিনহু আয়াতুম মুহকামাতুন, এই কিতাবে আছে কিছু আয়াত মুহকামাত, হুন্না উম্মুল কিতাব, আর ওইগুলি হইল মূল আয়াত বা কিতাব। ওয়া উখারু মুতাশাবিহাতুন, আর অবশিষ্ট কিছু আয়াত আছে যেগুলো হলো মুতাশাবিহাত। ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম, অতএব যাদের অন্তরে রয়েছে যায়গুন, বক্রতা, ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনাতি, মানে যাদের অন্তরে বক্রতা আছে তারাই কেবল এই মুতাশাবিহাত আয়াতগুলিকে নিয়ে এগুলি অনুসরণ করে এবং নিজের ইচ্ছা মতো ব্যাখ্যা বিশ্লেষণ করে এবং ফিতনা সৃষ্টি করে। অবতিগা তাআবিলিহি, তাদের ধারণা অনুযায়ী ব্যাখ্যা বিশ্লেষণ করে। ওমা ইয়ালামু, অথচ এগুলি জানে না, তাআবিলাহু, এই মুতাশাবিহাতের আয়াতগুলির অর্থ তারা জানে না, ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত। ওমা ইয়ালামু, তারা কেউ জানে না, তাআবিলাহু, ব্যাখ্যা বিশ্লেষণ করতে, ইল্লাল্লাহ। ওয়ারাসিখুনা ফিল ইলমি, তবে যারা রাসিখুনা ফিল ইলম, এলেমের দিক দিয়ে অনেক উচ্চ, সেই তথ্যগুলি তারা জানে। মানে যারা প্রাজ্ঞ পণ্ডিত তারা সেই ব্যাখ্যা বিশ্লেষণগুলি করতে জানে এবং তারা বলে ইয়াকুলুনা রব্বানা ইয়াকুলুনা আমান্না বিহি, এবং তারা বলে যে আমরা এগুলির প্রতি বিশ্বাস স্থাপন করেছি। কুল্লুন মিন ইনদি রব্বিনা, এই সমস্ত কিছুই অবতীর্ণ হয়েছে আল্লাহ পাকের পক্ষ থেকে। ওমা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব, আর মানে উলুল আলবাব মানে পণ্ডিত জ্ঞানী, মানে তাদের জন্য রয়েছে এই কিতাবের মধ্যে উপদেশ। বন্ধুগণ, তাহলে আজকে আমরা যেই কথাগুলি আমরা শিখব এই আয়াতে কারিমা থেকে, সূরা আলী ইমরানের 7 নম্বর আয়াত থেকে যে এই যে কিতাব কোরআনুল কারীম, এটি অবতীর্ণ করেছেন আল্লাহ তাআলা, এবং এই কিতাবে দুই ধরনের আয়াত আছে। একটা হচ্ছে মুহকামাত, মুহকামাতকে বলা হচ্ছে উম্মুল কিতাব, মানে কিতাবের মূল। আরেক প্রকার আয়াত আছে মুতাশাবিহাত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে উম্মুল কিতাব মানে উম্মুল কিতাব হচ্ছে যে বিধিবিধান সম্বলিত যে সমস্ত আয়াত, হালাল হারাম সম্পর্কিত যে সমস্ত আয়াতে কারিমা, এগুলি হচ্ছে উম্মুল কিতাব। আর আরেক প্রকার আয়াত আছে মুতাশাবিহাত, মানে যেই আয়াতগুলি মানে ব্যাখ্যা বিশ্লেষণ মানে স্পষ্ট তো না, অস্পষ্ট, এগুলির ব্যাখ্যা বিশ্লেষণ, এগুলির হাকিকত তত্ত্ব একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। তবে এবং এগুলি কিন্তু মানুষের অন্তঃকরণে সন্দেহ সৃষ্টি করতে পারে এবং এগুলির ব্যাখ্যা বিশ্লেষণ করলে, তাবিল করলে মানুষ বিভ্রান্তির মধ্যে পড়তে পারে। যেমন কোরআন কারিমে হযরত ঈসা আলাইহিস সালামের একটা পরিচয় দেওয়া হয়েছে রূহুল্লাহ, কিন্তু এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ খ্রিস্টানরা যেভাবে করে সেটা হচ্ছে ইবনুল্লাহ, নাউজুবিল্লাহ। এ সমস্ত আয়াতে কারিমার অর্থ তাৎপর্য স্পষ্ট, এইগুলি তো আমরা বুঝি। আর যে সমস্ত আয়াতগুলির অর্থ স্পষ্ট তো না, এই সমস্ত আয়াতগুলোকে নিয়ে বিভ্রান্তি করা যাবে না। ব্যাখ্যা করে মানুষদেরকে কোরআন দিয়েই ব্যাখ্যা করে মানুষদেরকে বিভ্রান্ত করা হয়। বর্তমানকালে যেমন খ্রিস্টানরা এ কোরআন দিয়া এবং অনেক কথাবার্তা বলতেছে, ঈসা নবীর শ্রেষ্ঠত্ব প্রমাণ করার চেষ্টা করতেছে কোরআন দিয়া, মানে এই মুতাশাবিহাতের আয়াতগুলি দিয়া। এ কোরআন দিয়া এরকম অনেক ভুল ব্যাখ্যা করে কোরআনের অসারতা প্রমাণ করার চেষ্টা করতেছে, বিশেষ করে নাস্তিকরা। এই নাস্তিকরা কিন্তু এই যে ওয়ারাসিখুনা ফিল ইলমি ওমা ইয়ালামু তাআবিলাহু ইল্লাল্লাহ, মানে আল্লাহ তাআলা যে কেউ ব্যাখ্যা করতে পারে না, তারা এটা বলার পর তারা বলার চেষ্টা করে ওয়ারাসিখুনা ফিল ইলমি, মানে যারা অধিক জ্ঞানে রাসিখুন, অধিক জ্ঞানে প্রাজ্ঞ, পণ্ডিত, প্রজ্ঞাবান, তারা এই আয়াতের ব্যাখ্যা করতে পারে। এটা তারা নাস্তিকরা বলে যে মুতাশাবিহাতের ব্যাখ্যা যে কেউ করতে পারবে, যে কোনো জ্ঞানী ব্যক্তি করতে পারে। আসলে তাদের সেই যুক্তি, সেই মানে চিন্তা সম্পূর্ণ ভুল। ওয়ারাসিখুনা ফিল ইলমি মানে একমাত্র আল্লাহ তত্ত্বে, আল্লাহর মানে পক্ষ থেকে যে ইলম দান করা হয়, ফিকহি, তারপরে বিভিন্ন ধরনের জ্ঞান, কালামের জ্ঞান, এই সমস্ত জ্ঞান দ্বারা কোরআনুল কারীমের মূল হাকিকত, তত্ত্ব, ব্যাখ্যা, বিশ্লেষণ করা যায়। এবং সেই আল্লাহ আল্লাহ ব্যক্তিগণ এই ব্যাখ্যা বিশ্লেষণ করার পর তারা বলে, ইয়াকুলুনা আমান্না বিহি, আমরা আল্লাহ তাআলার উপর এই আয়াতের উপর বিশ্বাস স্থাপন করলাম। কুল্লুন মিন ইনদি রব্বিনা, সমস্ত আয়াতগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে। ওমা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব, আর জ্ঞানীগণ, প্রজ্ঞাবানগণ কেবলমাত্র আল্লাহ তাআলার উপদেশ গ্রহণ করে। এই জন্য কোরআন কারীম দেখবেন বর্তমানকালের কিছু মাদ্রাসা থেকে কোরআন তেলাওয়াত করতেছে, যেমন ইমরান বিন বশির, তারপরে মুফতি আব্দুল্লাহ মাসুদ, আব্দুল্লাহ মাসুদ, এরকম অনেক অনেক মাদ্রাসাওয়ালা 12 বছর ইমামতি করেছেন, এরকম ব্যক্তিরা আজকে নাস্তিক হয়ে যাচ্ছে কোরআন পড়ে। মানে তার মানে কি, তারা এই মুতাশাবিহাতের আয়াতগুলির বিকৃত অর্থ করে ব্যাখ্যা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইমানের আলো উদ্ভাসিত হওয়ার তৌফিক দান করুন, কোরআনের হাকিকত তত্ত্ব বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।